এবার ত্রিপুরাতে বর্ণবিদ্বেষের শিকার চাকমা জনজাতিরা। চাকমাদের ককবরক ভাষা জানতে হবে বলে হুঁশিয়ারি জারি করেছেন মথা দলের এক ভিলেজ কমিটির চেয়ারম্যান সুকুমার দেববর্মা। এর তীব্র প্রতিবাদ জানিয়েছে ত্রিপুরা চাকমা স্টুডেন্টস অর্গানাইজেশন। উত্তরাখণ্ডের দেরাদুনে বর্ণবিদ্বেষের শিকার হয়ে নিহত হন রাজ্যের এক ছাত্র অ্যাঞ্জেল চাকমা। অ্যাঞ্জেল চাকমার মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে গোটা দেশে প্রতিবাদের ঝড় বইছে। রাজ্যেও এ ঝড় অব্যাহত। তিপ্রা মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা, সিকে জমাতিয়া, রাজেশ্বর দেববর্মা থেকে শুরু করে মথার সমস্ত শাখা সংগঠনের নেতৃবৃন্দ এ ঘটনার নিন্দা জানিয়েছে। রাজ্যের অন্যান্য দলগুলিও ঘটনার নিন্দা জানিয়েছে। এই যখন অবস্থা, তখন ত্রিপুরাতে বর্ণবিদ্বেষের শিকার চাকমারা। সম্প্রতি সামাজিক মাধ্যমে তিপ্রা মথা পরিচালিত এক ভিলেজ কমিটির চেয়ারম্যান সুকুমার দেববর্মা চাকমাদের ককবরক ভাষায় কথা বলতে হবে এবং ককবরক ভাষা জানতে হবে বলে প্রচার করেন। সংশ্লিষ্ট ভিলেজ কমিটির চেয়ারম্যান সুকুমার দেববর্মা এই ধরনের বক্তব্যের তীব্র নিন্দা এবং ধিক্কার জানিয়েছে ত্রিপুরা চাকমা স্টুডেন্টস অ্যাসোসিয়েশন। এদিন আগরতলা press ক্লাবে আহুত এক সাংবাদিক সম্মেলনে সংগঠনের রাজ্য প্রমুখ জীবন বসু চাকমা মথা পরিচালিত ভিলেজ কমিটির চেয়ারম্যানের এই ধরনের বক্তব্যের তীব্র নিন্দা জানান। তিনি জানান, রাজ্যে বাংলা এবং ককবরক ভাষা সরকারি ভাষা। ককবরক ভাষা জানতে কোনো সমস্যা নেই। যত বেশি ভাষা জানা যায় ততই আমাদের লাভ। কিন্তু আমাদের জোর পূর্বক একটি ভাষা চাপিয়ে দেওয়া হবে তা আমরা মেনে নেব না। আমাদের মাতৃভাষা চাকমা, এই ভাষা রক্ষার অধিকার দিয়েছে সংবিধান। তিনি আরও বলেন, ককবরক ভাষায় কথা বলতে না পারলেই আমরা বাংলাদেশি হয়ে যাব, একটা যুক্তিযুক্ত হতে পারে না। ভিসি চেয়ারম্যান সুকুমার দেববর্মার এই ধরনের মানসিকতা তীব্র নিন্দা এবং ধিক্কার জানান তিনি। এর জন্য সুকুমার দেববর্মাকে রাজ্যের অন্যান্য জনজাতি গোষ্ঠীর কাছে ক্ষমা চাইতে হবে বলেও জানান ত্রিপুরা চাকমা স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের প্রমুখ জীবন বসু চাকমা। সুকুমার দেববর্মার এই ধরনের উক্তি নিয়ে ব্যবস্থা গ্রহণের জন্য মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মার নিকট দাবি জানান তিনি। এই ধরনের নিচু মানসিকতা সম্পন্ন ব্যক্তিকে ভিলেজ কমিটির চেয়ারম্যানের পদ থেকে অপসারণ করার দাবিও জানান এই ছাত্রনেতা।
আমার সাংবাদিক দাদা এবং গুরুজনদের, আপনাদের সাথে আপনারা কোঅপারেট করছেন, তার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো দেখেন, আজকে আমাদের সাংবাদিক সম্মেলন আপনাদের ডাকার মূল বিষয় হচ্ছে, আমাদের সারা দেশ জুড়ে তো এখন ডিসক্রিমিনেশন এবং ক্রিটিসিজম নিয়ে অনেক প্রতিবাদ চলছে এবং প্রতিরোধ করছে। তো ওই বিষয়ে একটা বিষয় যেতেই না যেতেই আবার আমাদের ত্রিপুরার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি এবং দেখা গেছে যে ক্রিটিসিজম করা হচ্ছে এবং ডিসক্রিমিনেশন করা হচ্ছে বা রেসিজম করা হচ্ছে। তো ওই বিষয়ে আমরা বলতে চাই যে গত 29 নভেম্বরে এই ঘটনা নারকেলকুঞ্জতে হয়েছে। জৈনক যে VC chairman, village council chairman Sukumar Debbarma, ওখানে গিয়ে লোকদের বলছে যে নাক বাটি হলে আপনাদের ককবরক জানতে হবে, ককবরক বলতে হবে। তো আমরা জানি, কোনো ভাষা যদি আমরা জানি, যে কোনো ভাষা জানলে এটা কোনো কেউর ক্ষতি নেই বা লাভ ছাড়া কোনো ক্ষতি নেই। তো আমরাও শিখতে চাই, আমরাও জানতে চাই নানা ভাষা। তো তার জন্য কিন্তু কাউকে জবরদস্তি আপনি ভাষা শেখাতে পারবেন না, জবরদস্তি ভাষা বলাতে পারবেন না। এটা আমাদের সংবিধানের যে আর্টিকেল 14 এবং আর্টিকেল 26, 27, এর মধ্যে আমরা দেখতে পাই নিজের ভাষা সংস্কৃতি রক্ষার জন্য যে সংবিধান অধিকার দিয়েছে তাদের মধ্যে আছে। তো এরপরেও আমরা বলতে চাই, ত্রিপুরাতে 19টা এসটি জনজাতি গোষ্ঠী আছে, এর মধ্যে আমরা জানি কেউ সবাই কিন্তু ককবরক পারে না এবং আমরা
উল্লেখ্য, দেরাদুনে পাঠরত অ্যাঞ্জেল চাকমাকে কিছু দুষ্কৃতী চীনা বলে কটূক্তি করেছিল। এর প্রতিবাদ জানাতে গিয়ে দুষ্কৃতীদের আক্রমণে জীবন দিতে হয়েছিল তাকে। বিষয়টি নিয়ে ইতিমধ্যে উত্তরাখণ্ড সরকার এবং ভারত সরকার পৃথক পৃথকভাবে উদ্বেগ প্রকাশ করেছে। আর এবার ত্রিপুরাতে চাকমাদের এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হলো। সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন মহল গভীর উদ্বেগ প্রকাশ করেছে। Bureau report, Asian Times.